শিশুদের পেটে গ্যাসের সমস্যা, বমি বমি ভাব, পেট ফাঁপা, বদহজম এবং অন্যান্য পেটে অস্বস্তিজনিত সমস্যার সমাধান করে থাকে temtac syrup. আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে temtac syrup, যার জেনেরিক হচ্ছে femotadin. এটি বিশেষ করে আমাদের শিশুদের যাদের পেট ফাঁপা, বদহজম, গ্যাসের সমস্যা ইত্যাদি রয়েছে তাদের ক্ষেত্রে সিরাপটি খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা এই ধরনের সমস্যায় রয়েছে তাদের উপকারে আসতে পারে। সুতরাং আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। temtac syrup, যার জেনেরিক প্রথমে বলা হয়েছে femotadin. Femotadin হলো H two histamine two receptor antagonist নামে পরিচিত ওষুধের একটি শ্রেণীর অন্তর্গত। এটি পাকস্থলীতে উৎপাদিত অ্যাসিডের পরিমাণ হ্রাস করে কাজ করে। এই সিরাপটি সাধারণত অতিরিক্ত পেট অ্যাসিডের সাথে সম্পর্কিত অবস্থার জন্য নির্ধারিত হয়, যেমন gastritis, peptic ulcer, acid reflux এবং গ্যাস্ট্রোফোজেলিয়া রিফ্লাক্স ডিজিজ। অ্যাসিড নিঃসরণ নিয়ন্ত্রণ করে। temtac syrup অম্বল, বদহজম, টক পেটে এবং অ্যাসিড জনিত অস্বস্তির মতো লক্ষণগুলি উপশম করতে সাহায্য করে। অর্থাৎ আমাদের যে পেটে যে গ্যাসের সমস্যা রয়েছে, গ্যাসের যে ধরনের সমস্যা রয়েছে সেই সমস্যা সমাধান করতে temtac সিরাপটি কাজ করে। এই সিরাপ বিশেষ করে শিশুদের জন্য, তবে বড়রাও এই সিরাপটি খেতে পারবে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই temtac সিরাপটি কিভাবে কাজ করে। temtac syrup থাকা femotadin পাকস্থলীর আস্তরণে অবস্থিত এইচ টু রিসেপ্টরগুলিকে ব্লক করে কাজ করে। হিস্টামিন দ্বারা সক্রিয় হলে এই রিসেপ্টরগুলি সাধারণত অ্যাসিড নিঃসরণকে উদ্দীপ্ত করে। এগুলো ব্লক করে femotadin গ্যাস্ট্রিক নিঃসরণের পরিমাণ এবং অম্লতা উভয় উল্লেখযোগ্যভাবে হ্রাস করে, যা আলসার নিরাময় এবং অ্যাসিডের কারণে পাকস্থলী এবং খাদ্যনালী ক্ষতি প্রতিরোধে সহায়তা করে থাকে। সুতরাং বন্ধুরা আমরা জানতে পারলাম যে এই temtac syrup বা femotadin সিরাপটি কিভাবে কাজ করে। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই সিরাপটির ব্যবহার, অর্থাৎ এই সিরাপটি কিভাবে খেতে হবে। সরি, ব্যবহার বলতে আসলে এটি কোন কোন কাজ করে, মানে কোন কোন ক্ষেত্রে এই সিরাপটি কাজ করে থাকে। প্রথমে রয়েছে গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, বুক জ্বালা, অ্যাসিড রিগার্জিটেশনের মতো লক্ষণগুলি উপশম এবং প্রতিরোধ করে থাকে এই সিরাপটি। পেপটিক আলসার রোগ, গ্যাস্ট্রিক এবং ডুওডেনাল আলসার নিরাময় সাহায্য করে এবং পুনরাবৃত্তি প্রতিরোধ করে এই সিরাপটি। জোলিঙ্গার এলিসন সিনড্রোম একটি বিরল অবস্থা যেখানে পাকস্থলীতে অত্যাধিক অ্যাসিড তৈরি করে। অর্থাৎ এই যে জুলিঙ্গার এলিসন সিনড্রোম, অর্থাৎ যেখানে প্রচুর পরিমাণে অ্যাসিড সৃষ্টি করে, সেই ক্ষেত্রে আপনি এই সিরাপটি খেতে পারবেন এবং সিরাপটি খুব দ্রুত কাজ করে থাকে। গ্যাস্ট্রাইটিস, পেটের আস্তরণে জ্বালা প্রদাহ কমায়, অর্থাৎ অনেকে পেটে অনেক জ্বালা বা আস্তরণের সমস্যা রয়েছে, প্রদাহ অনেক জ্বালা পোড়া করে, সেই ক্ষেত্রে এই সিরাপটি খুব দ্রুত কাজ করে থাকে। অ্যাসিড, বদহজম, বুক জ্বালা হালকা, মাঝে মাঝে অ্যাসিড অস্বস্তি থেকে মুক্তি দেয়। অনেকের অ্যাসিড এত বদহজম রয়েছে, বুক জ্বালা পোড়া করে, সেই ক্ষেত্রেও এই সিরাপটি খুব দ্রুত কাজ করে থাকে। শিশুদের ক্ষেত্রে উচ্চ অ্যাসিড উৎপাদনের কারণে অ্যাসিড রিফ্লাক্স বা পেটের অস্বস্তি পরিচালনা করতে Temtac syrup ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ যেসব শিশুদের পেটে গ্যাসের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও এই সিরাপটি কিন্তু খুব ভালো কাজ করে থাকে বন্ধুরা। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এই Temtac সিরাপের ডোজ বা সেবন বিধি। Temtac সিরাপের ডোজ রোগীর বয়স, শরীরের ওজন এবং চিকিৎসার অবস্থার উপর নির্ভর করে। প্রাপ্তবয়স্কদের জন্য স্বাভাবিক মাত্রা প্রতিদিন বিশ মিলিগ্রাম থেকে চল্লিশ মিলিগ্রাম femotadin পর্যন্ত হতে পারে, যা এক বা দুটি মাত্রায় বিভক্ত। অর্থাৎ আপনি যদি প্রয়োজন মনে করেন, যারা সিরাপ ট্যাবলেট খেতে পারেন না তারা কিন্তু এই সিরাপটি খেতে পারেন। শিশুদের জন্য ডোজ সাধারণত শরীর ওজনের উপর ভিত্তি করে গণনা করা হয় এবং প্রায়শ দিনে দুইবার দেওয়া হয়, অর্থাৎ সকালে একবার এবং রাতে একবার এই সিরাপটি খাওয়ার জন্য বলা হয়। এটি সাধারণত মুখ দিয়ে খাবারের সাথে বা খাবার ছাড়াই চিকিৎসকের নির্দেশ অনুসারে নেওয়া হয়। সঠিক ডোজ নিশ্চিত করার জন্য সঠিক পরিমাপ যন্ত্র বা চামচ ব্যবহার করে সিরাপটি সাবধানতার সাথে পরিমাপ করা উচিত। অর্থাৎ সিরাপটিকে আপনি যখন খাবেন, এটি আপনার শিশুকে খাবেন, সেটা খাবারের আগেও খাওয়াতে পারেন, খাবারের পরেও খাওয়াতে পারেন এবং চিকিৎসকের নির্দেশ অনুসারে যেই চামচ দেওয়া থাকে সেই চামচটা নিয়ে সেই পরিমাপ আপনি এই সিরাপটি আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়া আমরা জানি প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে Temtac syrup তার ব্যতিক্রমই নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, মাথা ঘোরা, তন্দ্রা, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, বমি বমি ভাব, পেটের অস্বস্তি ইত্যাদি। অর্থাৎ এই সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে কারো ঘুম আসতে পারে, কারো বমি বমি ভাব আসতে পারে, কারো ডায়রিয়া হতে পারে ইত্যাদি। এটি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া বন্ধুরা। সতর্কতা, অর্থাৎ আমরা জানি যে মেডিসিন যদি আমরা সতর্কতার সাথে অবলম্বন না করি বা সতর্কতা অবলম্বন না করে যদি সেবন করি তাহলে আমাদের সমস্যা হতে পারে। সেই ক্ষেত্রে কিছু সতর্কতা রয়েছে, সেই বিষয়ে কিন্তু আমাদেরকে অবশ্যই ওয়াকিবহাল থাকতে হবে। যেমন কিডনি বা লিভারের সমস্যা থাকলে ডাক্তারকে জানান, কারণ ডোজ সমন্বয়ের প্রয়োজন হতে পারে। অর্থাৎ যাদের কিডনি বা লিভারের সমস্যা রয়েছে, হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই ডক্টরকে জানাতে হবে, কারণ সেই ক্ষেত্রে ডোজটাকে সমন্বয়ের প্রয়োজন হতে পারে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা জানবো যে গর্ভবতী বা স্তন্যমান স্তন্যদানকারী মায়ের এটি খেতে পারবে কিনা। গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলাদের সতর্কতার সাথে ব্যবহার করতে হবে এবং ব্যবহার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ করা বাঞ্ছনীয়। চিকিৎসকের তত্ত্বাবধান ছাড়া অন্যান্য অ্যাসিড হ্রাসকারী ওষুধের সাথে temtac syrup গ্রহণ এড়িয়ে চলুন। অর্থাৎ আপনি কোনো একটি ট্যাবলেট বা সিরাপ আপনার বাচ্চাকে দিচ্ছেন, সেটা হচ্ছে গিয়ে অ্যাসিড কমানোর জন্য। সেই ক্ষেত্রে temtac syrup যখন আপনি আপনার বাচ্চাকে দিতে চাইবেন, সেই ক্ষেত্রে অবশ্যই ডক্টরকে আপনার এই বিষয়টি জানান এবং অবশ্যই অন্য যে সিরাপ বা ট্যাবলেট রয়েছে সেটাকে পরিহার করুন। অ্যালকোহল, ক্যাফেইন এবং মশলাদার খাবার কম খাওয়া উচিত, কারণ এগুলি অ্যাসিড সম্পর্কিত লক্ষণগুলিকে আরও খারাপ করতে পারে। অর্থাৎ আপনার শিশু যদি আপনি যদি অ্যালকোহল সেবন করেন, সেক্ষেত্রে অবশ্যই এটাকে পরিহার করতে হবে এবং শিশুকে মশলাদার খাবার না খাওয়ানো উচিত, সেই ক্ষেত্রে কিন্তু অ্যাসিডের পরিমাণটা বেড়ে যেতে পারে। সুতরাং এই বিষয়েও কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে। সুতরাং বন্ধুরা, আমরা বলতে পারি যে temtac syrup বা femotadin পেটের অ্যাসিড সম্পর্কিত ব্যাধি নিয়ন্ত্রণ প্রতিরোধের জন্য একটি কার্যকর এবং নির্ভরযোগ্য ওষুধ। এর অ্যাসিড দমনকারী ক্রিয়া অম্বল, গ্যাস্ট্রাইটিস এবং আলসার অস্বস্তি থেকে মুক্তি দেয়, যা পরিপাকতন্ত্রের দ্রুত নিরাময়কে উৎসাহিত করে। চিকিৎসা তত্ত্বাবধানে এবং সঠিক জীবনধারা পরিবর্তনের সাথে গ্রহণ করলে temtac syrup স্বাস্থ্যকর হজম, ভারসাম্য এবং দীর্ঘমেয়াদী আরাম বজায় রাখতে সাহায্য করে। সুতরাং বন্ধুরা, আপনি অথবা আপনার শিশু যদি এই ধরনের সমস্যা ফেস করে থাকেন, তাহলে আপনি এই সিরাপটি সেবন করতে পারেন। আপনি যদি প্রয়োজন বোধ করেন, তাহলে অবশ্যই আপনি আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত, তার সাথে আলোচনা করতে পারেন, অথবা একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়েও কিন্তু আপনি এই সিরাপটি সেবন করতে পারেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন এবং কাউকে উৎসাহ প্রদান করলেও অবশ্যই তাকে ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে মেডিসিনটি সেবন করতে বলবেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং উপকারী মনে হয়, তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যা ভুগছে তাদের উপকারে আসতে পারে। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শামস মেডিসিন টিপস চ্যানেলের সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন। সবার সুস্থতা কামনায় খোদা হাফেজ।